একটা সিনেমাকে ভালো রকমভাবে মেক করবার জন্য সেটার পেছনে ভালো রকমভাবে পরিশ্রমটাও দিতে হয় এবং বরবাদ টিম সেটা দিচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি রূপম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা কথা বলতে এসেছি বরবাদ নিয়ে, বরবাদের লেটেস্ট আপডেট যেগুলো এসছে সেগুলো নিয়েই কথা বলবো। প্রথমত যেটা বলে রাখাটা দরকার যে আমি গত পরশু দিন একটা আপডেট দিয়েছিলাম তোমাদেরকে যে আজকে অর্থাৎ 10ই ফেব্রুয়ারি ক্যামেরা ক্লোজ হওয়ার কথা বরবাদে, কারণ আমরা জানি মোট দুটো দিনের শ্যুট বাকি ছিল এবং তার সঙ্গে সঙ্গে কয়েকটা শট ছিল, বড় বড় শট। তো যেটুকানি জানতে পারলাম যে তিনখানা শট বরবাদের কিন্তু বাকি ছিল, যেটা আজকে অলরেডি শেষ হয়ে যাওয়ার কথা। এবং ইয়েস, আজকেই বরবাদের ক্যামেরা ক্লোজ হতে চলেছে। খুব বেশি হলে যদি সমস্ত কিছু মানে ঠিকঠাক থাকে তাহলে হয়তো আজকে রাতের মধ্যেই শেষ হবে, নয়তো আগামীকালকের মধ্যেই সমস্ত কিছু শেষ হয়ে যাওয়ার কথা, এমনটাই কিন্তু খবর রয়েছে। এবং সব থেকে বড় যেটা বিষয় সেটা হচ্ছে বরবাদের মানে প্রত্যেকটা সিন কেন এত দেরি করে এত ডিলে হচ্ছে বরবাদ শেষ হতে, বরবাদের শুটিং যেটা বাংলাদেশে চলছে এতদিন, মানে এতদিন তো অলরেডি শুট শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু ডিলে হচ্ছে কেন? কারণ এইখানে কিন্তু মানে বাংলাদেশের যে পোর্শনটা শ্যুট হচ্ছে সেটা পুরোপুরি যারা বড় বড় আর্টিস্ট বাংলাদেশে তাদের পোর্শনগুলো শ্যুট হচ্ছে। যেমন তার মধ্যে অন্যতম হচ্ছে ইন্তেখাব দিনার থেকে শুরু করে আরও অনেক কাস্ট অ্যান্ড ক্রিউ যারা মানে ফ্যামিলি পোর্শনে রয়েছে, বড় বড় নাম জড়িত। আমি কাস্ট অ্যান্ড ক্রিউ নিয়ে ভিডিও বানিয়েছিলাম, তোমরা অনেকে বলেছিলে। তো ইন্তেখাব দিনারজিও কিন্তু থাকতে চলেছে, আরও অনেক অনেক মানে বা অভিনেতারাও রয়েছে, তাদের পোর্শনগুলো, তাদের ইম্পর্টেন্ট বেশ কিছু রোলস রয়েছে, তো সেইগুলো কিন্তু ভালো রকমভাবে শ্যুট করা হচ্ছে। এবার এইগুলো শ্যুট করলে মানে ডিরেক্টর চাইলেই একদিন দুদিনে কিন্তু শ্যুট করে নিতে পারতো মানে প্রথমেই, কিন্তু দেখো মানে ভালো করে যদি লক্ষ্য করে দেখো বাংলাদেশে কিন্তু টোটাল আমার মনে হয় 4-5 দিন শ্যুট অলরেডি হয়ে গেছে। তো ভাবো একজন ডিরেক্টর সে কতটা এফোর্ট দিয়ে কতটা পরিশ্রম করে প্রত্যেকটা শটগুলোকে নিচ্ছে, এবং আমার বিশ্বাস বরবাদ ভাই সেই লেভেলের কিছু একটা হতে চলেছে, কারণ প্রত্যেকটা শট এত বড় বড় শট ধৈর্য আকারে নিয়েছে, এটা ভাই সবাই পারে না, সব ডিরেক্টর পারে না। তো সেই জায়গা থেকে মানে মেহেদী হাসান হৃদয় তো মানে যতটা পারছে এফোর্টটা দেওয়ার চেষ্টা করছে না। তোমরাই বলো না যে এতদিনে তো সিনেমার শুটিং শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু তাও কিন্তু চলছে এবং আজকেই সব ঠিক থাকলে ক্লোজ হয়ে যাবে বরবাদের ক্যামেরা বাংলাদেশের পোর্শন অনুযায়ী, এবং ভালো রকমভাবে মেক হয়েছে, যেটুখানি আপডেট রয়েছে ভালো রকমভাবে মেক হয়েছে। ইভেন সাকিব ভাইয়া তো ডাবিং করছিল কলকাতায়, সাকিব ভাইয়া যখন ডাবিং করছিল সাকিব ভাইয়া নাকি নিজেই চিনতে পারে না নিজেকে, আমি যা শুনতে পারলাম নিজে নিজেকে চিনতে পারে না, মানে এমনভাবে সে নিজেকে প্রস্তুতি করেছেন এবং এমনভাবে মানে সে যখন নিজেকে পর্দায় দেখছেন, আমি বললাম না যে মিশা সওদাগরও তো পৌষালী ইন্টারভিউতে বলেছে যে মানে কতটা ওয়েট লস করেছে, ওজন কমিয়েছে, তার সঙ্গে সঙ্গে তার, আমি বারবার বলি যে প্রত্যেকটা সিনেমায় না তার একটা ফিগার মানে তার যেই ফিটনেস পুরোপুরি বদলে যায়, কখনো ওজন বাড়িয়ে ফেলে কখনো ওজন কমিয়ে ফেলে, তো এটা সব অভিনেতা পারে না। তো সেই জায়গা থেকে সাকিব ভাইয়া যখন নিজেই নিজে ডাবিং করছিল তখন মানে নিজেই নিজেকে দেখে ঘাবড়ে গেছে যে এটা কি, মানে হৃদয় ভাইয়া বলছে এটা কি।
এটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আমি তো বলবো যে এটা কোথাও গিয়ে মেহেদী হাসান হৃদয়ের জন্য খুব বড় অ্যাচিভমেন্ট হয়ে থাকবে। তার প্রথম সিনেমাতেই এমনই ক্যালমা দেখিয়ে দিয়েছে, সেরা সেরাটা কোথাও গিয়ে দর্শক পেতে চলেছে। এবং এটুখানি শিওর, এটুখানি আমরা এখন থেকেই কনফার্ম যে পরের বছর, আগামী বছর 2026-এর রোজার ঈদও মেহেদী হাসান হৃদয় ভাইয়ারই হতে চলেছে। কারণ সাকিব ভাইয়া যা রেসপন্স পাবে এই বরবাদ সিনেমার পর, আমার মনে হয় মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে নিয়ে আবার সাকিব ভাইয়া সিনেমা করবে। সেই অফারটা সাকিব ভাইয়ার মানে পক্ষ থেকেই দেখবে যাবে মেহেদী হাসান হৃদয়ের কাছে, যে আরও একটা সিনেমা চলো পরের বছর রোজার ঈদে, হতেই পারে। কারণ সাকিব ভাইয়া এত মানে কি বলবো, মানবিকতার দিক থেকে এতটাই একজন ভালো মানুষ, মানে তোমরা কেউ বিশ্বাস করবে না। সে স্বপন চৌধুরীর মতো মানুষকে, মানে স্বপন চৌধুরী যখন সেই সময়, তোমরা নিশ্চয়ই পডকাস্টটা দেখলে বুঝতে পারো, আমার চ্যানেলে সেই পডকাস্টটা অ্যাভেলেবেল হয়ে গেছে, স্বপন চৌধুরীকে সে 30 লক্ষ টাকা দিয়ে দিয়েছে, সেটা পৌষালী দিয়ে ইন্টারভিউ তো পডকাস্টেও বলেছে। তো মানবিকতার দিক থেকে সাকিব খান সব সময় সেরা সেরা, এটা কেউ নিতে পারবে না, এই জায়গাটা খুব কম মানুষই নিতে পারে। তো সেই জায়গা থেকে ভাই তার জন্যই তিনি মেগাস্টার, তার জন্যই তিনি গ্লোবাল স্টার, এমনি এমনি নয়। তো এটাই ছিল মোটমাট মানে বরবাদের এখনো পর্যন্ত লেটেস্ট আপডেট, যে আজকে মানে ক্যামেরা ক্লোজ হওয়ার কথা এবং আজকেই যতদূর সম্ভব হয়ে যেতে চলেছে বরবাদের camera, last day of Borbaad. এবং 10ই ফেব্রুয়ারি হলো বরবাদের ক্যামেরা ক্লোজের ডেট। 3টে শট বাকি আছে, 3টে শটই আজকে নেওয়ার কথা। তো দেখা যাক, কালকে সকালে আরও ভালো একটা আপডেট পাবো, তখন সেটাও নয় তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ততক্ষণের জন্য যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।